আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পর্তুগালের জব সিকার ভিসার একটা মোস্ট ইম্পর্টেন্ট ডকুমেন্টস, সেটার নাম হচ্ছে ওন স্টেটমেন্ট বা এটাকে ডিক্লারেশন অফ পারপাসও বলা হয়। তো অনেকেই আমরা জানি না বা ডকুমেন্টেশনের ক্ষেত্রে এটা কেন গুরুত্বপূর্ণ সেটা বিস্তারিত বলবো, এবং পাশাপাশি এই ডকুমেন্টসটা তৈরি করা পাঁচটা ইম্পর্টেন্স পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমরা একটু পর্তুগাল সরকার অফিসিয়াল ওয়েবসাইটে আসলাম। আসার পরে এখানে কিছু জেনারেল ডকুমেন্টেশন রয়েছে যেগুলো কমন, সেগুলো লাগবে, এখানে স্টেপ বাই স্টেপ বলা রয়েছে, এবং পাশাপাশি স্পেসিফিক ডকুমেন্টস আকারে দুইটা পয়েন্টকে তারা আলাদা করেছে, এটা কিন্তু জেনারেলের মধ্যে রাখে নাই। সো এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট বিধায় তারা এটাকে আলাদাভাবে ইন্ডিকেট করেছে। তার মধ্যে এখানে প্রথমে যদি দেখি own statement with the indication. Own statement, আপনার পার্সোনাল একটা স্টেটমেন্ট দিবেন যে কিছু ইন্ডিকেশন করতে হবে আপনাকে। কি ইন্ডিকেশন করবেন? The conditions for the estimated stay, অর্থাৎ পর্তুগাল সরকার যে আপনাকে জব সিকার ভিসা বাবদ 4 মাসের ভিসা দিবে এবং 2 মাস আরও এক্সটেন্ড করা যায়, বাড়ানো যায়, টোটাল 6 মাস। এই 6 মাসের যে আপনাকে ভিসা দিবে, তো ভিসা দেওয়ার ক্ষেত্রে আপনি কি করবেন আসলে এই 6 মাসের মধ্যে আপনার কন্ডিশনগুলো কি কি হবে, আপনার শর্তগুলো বা আপনি কি কি কাজ করবেন। এই জব সিকার ভিসাটা আপনাকে দিয়ে দিল, দিয়ে দেওয়ার পর আপনি এটাকে কিভাবে ইউজ করবেন, আসলে আপনি জবটা কিভাবে খুঁজবেন সেখানে গিয়ে, আপনাকে তো এটা এক্সপ্লেন করতে হবে। আপনি কিছু ডকুমেন্টস একসাথ করলেন আর অ্যাপ্লিকেশন করে ফেললেন যে আপনাকে ভিসাটা দিয়ে দিবে, বিষয়টা তো এমন নয়। বিষয়টা আসলে ভিসা অফিসার আপনাকে কেন দিবে আপনাকে তো সেটা বলতে হবে। আপনাকে 4 মাসের একটা ভিসা দিল, সো 4 মাসটা আপনি সেখানে গিয়ে কিভাবে ইউজ করবেন, কি কি পয়েন্টে আপনি কাজ করবেন, যে কি কি পয়েন্ট দেখে আপনার কি কি আগ্রহ দেখে ভিসা অফিসার আপনাকে ভিসা দিবে, তো সেটা হচ্ছে যে ওন স্টেটমেন্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। তা আমি এখানে একটা ডেমো তৈরি করেছি, তো এটা আপনি আপনাদের সাথে শেয়ার করি এবং টোটাল 5টা পয়েন্টে কথা বলবো। প্রথমেই আপনি আপনার নাম ঠিকানা দিয়ে একটা সামারি দিবেন, ছোট্ট একটা সামারি দিবেন এবং আপনি জব সিকার ভিসার জন্য আবেদন করতেছেন এই বলে আপনার প্রফেশনাল যে স্কিলগুলো রয়েছে, এক্সপিরিয়েন্সগুলো রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনি এই আপনার স্টেটমেন্টটা শুরু করতে চাচ্ছেন। তো প্রথমেই মোস্ট ইম্পর্টেন্ট প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড। আসলে জব সিকার ভিসা তো নির্দিষ্ট একটা স্কিলের উপর দিবে। আপনার যদি পর্তুগালে গিয়ে তাদের ইকোনমিতে যদি আপনি কন্ট্রিবিউট করতে না পারেন আপনার যোগ্যতা এবং দক্ষতা দিয়ে, তাহলে তো তারা আপনাকে হায়ার করবে না।
মানে বিষয়টা হচ্ছে যে আপনার স্কিল নাই, আপনার পড়াশোনা নাই, আপনার কোনো যোগ্যতা নাই, এইরকম লোক তো তারা লক্ষ লক্ষ হায়ার করতে চায় বা লক্ষ লক্ষ অ্যাপ্লিকেন্ট পড়বে। তো এই লক্ষ লক্ষ লোক তো তাদের প্রয়োজন নেই, তাদের প্রয়োজন হবে তাদের ইকোনমি ডেভেলপ হবে এইরকম লোক লাগবে। সো প্রফেশনাল স্কিলে আপনার যদি কোনো পড়াশোনা থাকে একাডেমিক, অথবা যদি কোনো ট্রেনিং থাকে, যেমন আপনি একজন টেকনিশিয়ান, আপনি 6 মাসের বা 1 বছরে একটা কোর্স করেছেন, সো আপনি এখানে আপনার এডুকেশনটাকে উল্লেখ করে কোন রিলেটেড পড়াশোনা করেছেন এবং কোন প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন সেটা দিয়ে দিবেন। পাশাপাশি আপনার কি অভিজ্ঞতা রয়েছে, যেমন আপনার কত বছর অভিজ্ঞতা রয়েছে, কোন কোম্পানিতে কাজ করেছেন এবং কি হিসেবে কোন পোস্টে কাজ করেছেন, সেগুলো আপনি এখানে ডিটেলস দিয়ে দিবেন। এই ডিটেলস পয়েন্টগুলো আপনি সিভি আকারেও অ্যাড করে দিতে পারেন, এক্সট্রা সিভি একটা আপনার অ্যাড করে দিতে পারেন কোন কোন কোম্পানিতে, হয়তো এখানে ডিটেলস বলা যাচ্ছে না, ওই কোম্পানিতে আপনি কি কি কাজ করেছেন, আপনার অ্যাচিভমেন্ট কি কি ছিল সেটা সিভিতে উল্লেখ করা যাবে। সো এটার পাশাপাশি আপনি একটা সিভি অ্যাড করবেন। দেন 2 নম্বর হচ্ছে most most important job search plan in Portugal, অর্থাৎ আপনাকে যে ভিসা অফিসারটা ভিসাটা দিল বা আপনাকে যে দিবে, আপনি সেখানে গিয়ে কি করবেন, বা ভিসাটা পাওয়ার জন্য ভিসা অফিসারকে কনভিন্স করার জন্য কোন কোন পয়েন্টে আপনি সেখানে গিয়ে কাজ করবেন, যে আপনার এত আগ্রহ, এত একটা প্ল্যান আছে, সেখানে গিয়ে আপনি কি কি কাজ করবেন, কি কি কন্ডিশন রাখবেন। সো এটা যদি ভিসা অফিসার পজিটিভলি নেয় তাহলে আপনার ভিসাটা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনি যে কাজ করতে পারেন, আপনি ভিসা অফিসারকে কনফার্ম করতে পারেন যে দেখুন, আপনি যদি আমাকে ভিসাটা দেন তাহলে আমি পর্তুগালে যাওয়ার পরে যে সমস্ত অনলাইন পোর্টালগুলো রয়েছে সেখানের ভ্যাকেন্সিগুলোতে অ্যাপ্লাই করব। আমি অনলাইন পোর্টালগুলো ইউজ করব, বিশেষ করে লিঙ্কডইন রয়েছে, Indeed.com, Monster, দেন গ্লাসডোর, এভাবে বড় বড় জব সাইট রয়েছে, আমি সেগুলো ইউজ করে জব অ্যাপ্লিকেশন করব। পর্তুগাল থাকা অবস্থায় যেন একটা পর্তুগালের একটা জব ম্যানেজ করতে পারি সেই চেষ্টা করব। এবং পাশাপাশি আমি পর্তুগিজ কিছু জব বোর্ড রয়েছে, যেমন IEFP, net ইমপ্রিগো, স্যাপো ইমপ্রিগো। আমি যদি আপনাদেরকে একটু ওয়েবসাইটগুলো দেখিয়ে দিই, এ হচ্ছে যে স্যাপো ইমপ্রিগো, এটা হচ্ছে নেট ইমপ্রিগো। সো এই ওয়েবসাইটগুলো আমি ইউজ করব, ইউজ করে একটা জব পাওয়ার ট্রাই করব। এটা আপনি ভিসা অফিসারকে বুঝিয়ে বলতে হবে। পাশাপাশি আমি কিছু জব ফেয়ারে অ্যাটেন্ড করব, কিছু নেটওয়ার্কিং ইভেন্টস করব এবং যে প্রফেশনাল এমপ্লয়ারগুলো রয়েছে তাদের সাথে আমি মিট আপ করব, তাদের সাথে যোগাযোগ করব এবং লোকাল যে রিক্রুটমেন্ট এজেন্সিগুলো রয়েছে, যে সমস্ত এজেন্সি কাজ ম্যানেজ করে দেয় তাদের সাথে আমি কন্ট্রাক্ট করব। এবং পাশাপাশি বিভিন্ন জব প্লেসের এইচআর প্রফেশনের সাথে আমি কথা বলবো এবং কিছু কোম্পানিতে আমি সরাসরি যাব, সেখানে গিয়ে সিভি ড্রপ করব এবং পারলে আমি অ্যাপ্লিকেশনটা সাথে সাথে সাবমিট করব যদি তাদের অনলাইন হয়।
তো এইভাবে আপনার টোটাল 4 মাসের একটা প্ল্যান দিতে হবে তাদেরকে, যে প্ল্যানটা দিয়ে ভিসা অফিসার চিন্তা করবে যে এই লোকটাতে এভাবে এভাবে কাজ করতে চাচ্ছে, তার যোগ্যতার ভিত্তিতে আশা করি সে কাজটা পারবে, সো আমি তাকে ভিসাটা দিতে পারি। এখন এই ভিসাটা দিতে গেলে আরও কয়েকটা পয়েন্ট আছে, যেমন ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ আপনার যে দক্ষতা রয়েছে, আপনার যোগ্যতা রয়েছে, আপনার প্ল্যান আছে, আপনি কাজ করতে পারবেন, কিন্তু আপনাকে যে 4 মাসের ভিসা দিবে, সো 4 মাস কি আপনি পর্তুগালে থাকতে পারবেন, আপনি কি নিজের অ্যাকোমোডেশনটা আপনি বিয়ার করতে পারবেন কিনা, সেটা নিশ্চয়তা আমরা ভিসা অফিসারকে দিয়ে দিব। এই পয়েন্টে এসে আমরা যে ফাইন্যান্সিয়াল সাফিসিয়েন্ট আমাদের রিসোর্স রয়েছে, আমরা নিজের অ্যাকোমোডেশনগুলো সাপোর্ট করতে পারবো। সো ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি হিসেবে আমরা তাদেরকে বলে দেব যে আমার অ্যাপ্লিকেশনের সাথে আমি আমার ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সিগুলো অ্যাটাচ করে দিচ্ছি। সো then 4 নম্বর পয়েন্টে আমরা তাদেরকে কমিটমেন্ট দিতে হবে যে আমরা যে ভিসার রেগুলেশন, রুলস অ্যান্ড রেগুলেশনগুলো রয়েছে সেগুলো যথাযথভাবে মানব। কারণ সবার তো চিন্তা আমার পর্তুগাল জব ভিসা হবে, জব সিকার ভিসা হবে, দেন আমি ইতালি চলে যাব, দেন আমি স্পেন চলে যাব, ফ্রান্স চলে যাব। সো আমরা কিন্তু এই কাজটা করা যাবে না। প্রাথমিক পর্যায়ে আমরা তাদেরকে কমিটমেন্ট দিতে হবে। প্রথমে আমরা বলতে পারি যে আমি রেগুলেশনগুলো সবগুলো পড়েছি জব সিকার ভিসার, এবং আমি আপনাকে সিকিউর করতেছি, নিশ্চয়তা দিচ্ছি যে আমি যথাযথ আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি জব পর্তুগাল থেকে লিভ করব। আমার যদি জব ম্যানেজ না হয় পর্তুগালে, তাহলে আমি যথাসময় আমার ভিসাটা এক্সপায়ার হওয়ার আগেই পর্তুগাল থেকে লিভ করব, এবং যতদিন আমার ভিসা হবে ততদিন সেখানে থাকা অবস্থায় আমি তাদের ইমিগ্রেশন ল রিলেটেড যে লগুলো রয়েছে সেগুলো আমি ইলিগালি ইউজ করব না বা কোনো রকম ভায়োলেন্ট করব না সেখানে গিয়ে। এই কমিটমেন্টটা অবশ্যই প্রয়োজন প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। দেন 5 নম্বর পয়েন্টে আমরা কনক্লুশন টানতে হবে। এই কনক্লুশনে আমরা ভিসা অফিসারকে রিকোয়েস্ট করব যে দেখুন, আমার যোগ্যতা রয়েছে, আমার একটা যথাযথ প্ল্যান রয়েছে এবং আমি ফাইন্যান্সিয়ালভাবে আমার স্টেবিলিটি রয়েছে, এবং আমি আপনার কমিটমেন্টও দিচ্ছি যে আমি ভিসা রেগুলেশনগুলো যথাযথভাবে মানব। সো আপনি আমাকে একটা রিকোয়েস্ট দেন পর্তুগালে যেন আমি যেতে পারি এবং নিজেকে যেন পর্তুগাল ইকোনমিতে নিজেকে কন্ট্রিবিউট করতে পারি। এভাবে আপনি তাকে একটা রিকোয়েস্ট করতে হবে এবং পাশাপাশি আবারও আপনি তাকে নিশ্চয়তা, তাকে নিশ্চিত করবেন যে আপনি কোনো রকম ভিসা রুলসগুলো, পর্তুগিজ লসগুলো আপনি কমপ্লায়েন্স করবেন না। সো এভাবে আপনি রিকোয়েস্ট করে আপনার লেটারটা কমপ্লিট করতে পারেন।
এভাবে যদি করেন তাহলে আশা করি আপনার ভিসা হওয়ার পসিবিলিটি বাড়বে এবং এই পয়েন্টটাতে আপনি এসে আর ভুল করবেন না। Own statement with the indication of the conditions for the estimated stay. So এই পয়েন্টগুলো যদি আপনি মনে করেন যে ইম্পর্টেন্ট রয়েছে বা এই পয়েন্টগুলো আপনি সাজাতে গিয়ে আরও প্ল্যান প্রয়োজন বা কোনো পরামর্শ প্রয়োজন, বা আপনি যদি পর্তুগাল জব সীকার ভিসা নিয়ে কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে তাহলে কমেন্ট করতে পারেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে ইনফরমেশন শেয়ার করবো ইনশাল্লাহ।